স্বামী স্ত্রী মিলিত হবার পর ছয়টি ভুল কাজ করলে আপনার লাইফে মারাত্মক তিনটি বিপদ আসবেই আসবে কারণ বিশ্ব নবী সাল্লু নিজে এই সমস্ত বিষয়ে সতর্ক করে গিয়েছেন সুতরাং স্বামী স্ত্রী মিলিত হবার পরে অর্থাৎ একান্ত মিলিত হবার পরে যদি আপনারা এই ছয়টি ভুল কাজের মধ্য থেকে যে কোনো একটি ভুল কাজ করেন তাহলে আপনার লাইফে তিনটি বিপদ থেকে যে কোনো একটি বিপদ আসবেই আসবে প্রথম নাম্বার বিপদ আপনি কঠিন রোগাক্রান্ত হয়ে যেতে পারেন এর ব্যাপারে মেডিকেল সায়েন্স তথ্য দিয়েছে স্বামী স্ত্রী মিলিত হবার হওয়ার ভুলগুলি করেন তাহলে আপনি কঠিন রোগে আক্রান্ত হতে পারেন দ্বিতীয় নাম্বারে আপনার ঘর থেকে বরকত উঠে যাবে বিশ্বনবী সাল্লাম বলেছেন যে আপনার ঘর থেকে বরকত উঠে যাবে তৃতীয় নাম্বার হচ্ছে আপনি কঠিন বিপদের মধ্যে পতিত হবেন সুতরাং এই সমস্ত ভুলগুলি যাতে করে আমরা না করি সে ব্যাপারে খেয়াল করব। প্রথম নাম্বার যে ভুল আমরা করব না সেটা হচ্ছে একদম উলঙ্গ হয়ে এখন বর্তমান সোসাইটিতে যারা একটু নিজেদেরকে সুশীল বলে দাবি করে মডার্ন বলে দাবি করে তারা দেখবেন যে উলঙ্গ হয়ে মিলিত হয় এমন নিউজ আসে আমাদের কাছে সুতরাং কেউ যদি স্বামী স্ত্রী মিলিত হবার সময় একদম টোটাললি উঙ্গ হয়ে যায় বিশ্ব নবী সাল্লাহ আলিয়াল্লাম বলেছেন তোমাদের কাছে যে ফেরস্তা থাকার কথা ছিল সেই ফেরস্তা গুলি লজ্জায় তোমাদের থেকে দূর হয়ে যায় বিশ্ব নবী সাল্লাহ আলিয়াল্লাম বলেন প্রত্যেকটি মানুষের জন্য আল্লাহ ফেরস্তা নিযুক্ত করে রেখেছেন যাতে করে মানুষেরা বিপদের মধ্যে না পড়ে যায় সুতরাং সেই জায়গা থেকে এখন কোন মানুষ যদি উলঙ্গ হয়ে পড়ে তার ফেরস্তা যদি তার থেকে দূর হয়ে যায় তাহলে সে মুসিবতের মধ্যে পড়তে পারে এই জন্য বিশ্ব নবী সাল্লাহ আলিয়াল্লাম বলেছেন স্বামী স্ত্রী একান্ত মিলিত হবার সময় কখনো একদম টোটাল এবং আমরা সময় বোখারির এক হাজার একশো একচল্লিশ নাম্বার হাদিসের মধ্যে এসেছে নবী করিম সালাম বলেছেন তোমরা যখন স্বামী স্ত্রী মিলিত হতে যাবা তখন অবশ্যই একটি দোয়া পরে যাবা আল্লাহ তাহলে সেই মিলিত হবার কারণে সেখান থেকে যদি কোনো সন্তান হয় সে কোনো বিপদে পড়বে না শয়তান তাকে অসহসা দিতে পারবে না এবং আল্লাহ পাকে রহমত সেখানে তোমাদের কানে থাকবে এই জন্য অবশ্যই স্বামী স্ত্রী মিলিত হবার সময় আল্লাহ জন্নিবনা সেই তনা অজন্নিবি সেই তনা মা রোজাক তানায় দোয়াটা পর্ব তৃতীয় নাম্বার মিলিত হওয়ার পর অনেকে সাথে সাথে গোসল করে মেডিকেল সায়েন্স বলে আপনি যদি মিলিত হবার পরে যদি সাথে সাথে গোসল করেন তাহলে আপনি অসুস্থতায় পড়ে যেতে পারেন এবং আপনার শারীরিক অনেক সমস্যা দেখা দিতে পারে কারণ মানুষ তখন শারীরিক ভাবে প্রচন্ড মানুষের শরীর গরম থাকে এবং ঘেমে থাকে এমত অবস্থায় যদি সাথে সাথে কেউ গোসল করে তাহলে সে রোগাক্রান্ত হয়ে যেতে পারে চতুর্থ নাম্বার আবার অনেকে আছে দেখবেন যে স্বামী স্ত্রীর মিলিত হবার পরে সকাল দশটায় ঘুম থেকে উঠে তারপরে ফরজ গোসল করে না আপনি যদি এটা করেন তাহলে এই লং টাইম পর্যন্ত আল্লাহ পাকে রহমত আপনার কাছে থাকবে না সুতরাং সেই জায়গা থেকে কিছুক্ষণ পরেই অবশ্যই আপনাকে ফরজ গোসল করে নিতে হবে এবং ফজরের নামাজ অবশ্যই পবিত্রতার সাথে আপনাকে আদায় করতে হবে পাঁচ নাম্বার হচ্ছে স্বামী স্ত্রীর মিলিত হবার পরে কোরআন তালোয়াত করা যাবে না ফরজ গোসলের আগ পর্যন্ত ছয় নম্বর হচ্ছে মসজিদে প্রবেশ করা যাবে না ফরজ গোসাল রাখ পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত কথাগুলি বোঝার মানার তফিক দান করুক আমিন